আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের উপদেষ্টাগণদের ছয় মাস চলে গেল, কিন্তু তাতে দেশের উপকার কতটুকু হলো? আমাদের উপদেষ্টাগণ কাজ করতেছে, আমরা অস্বীকার করতেছি না যে কাজ করতেছে, কারণ দেখেন দ্রব্যমূল্যের দাম কমাইছে, এটা আমরা স্বীকার করি। সব কিছুরই দাম মোটামুটি কমছে, বাট কিছু কিছুর দাম এখনো বর্ধিতই থেকে গেছে বা হচ্ছে কমে নাই। ওকে, বাট আমাদের কথা হচ্ছে আমরা ওনাদের কাছে যেটা চেয়েছিলাম সেটা কি পেয়েছি? কিছু ক্ষেত্রে পেয়েছি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পাইনি। আমাদের পূর্ববর্তী সরকার যখন ছিল তখন কি কোনো দুর্নীতি হয় নাই? তখন কি এস আলম গ্রুপ হাজার হাজার কোটি টাকা লোপাট করে নিয়ে যায় নাই? তখন কি আমাদের দরবেশ সাহেব বেক্সিমকো গ্রুপ দুর্নীতি করেনি? আমাদের গরিবের রক্ত চুষে খায়নি? এরকম হাজার হাজার কোটি কোটি টাকা চুষে খেয়েছে কিছু কিছু শ্রেণী, অসাধু শ্রেণী। তো তাদের একজনকে কি কি ধরছে? একজনকে কি শাস্তি দিতে পারছে আমাদের উপদেষ্টাগণ? একজনকেও পারেনি। তারা শুধু নির্বাচন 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 নিয়ে পড়ে আছে। কিন্তু আমরা কি চাইছিলাম? আমরা চাইছিলাম যে দুর্নীতির একদম সমূল মূলোৎপাটন করতে, মানে হচ্ছে দুর্নীতি বাংলাদেশে থাকবে না, আমরা এটাই চাইছিলাম তাদের কাছে। কারণ আমাদের যিনি প্রধান উপদেষ্টা নোবেল প্রাইজ পাইছেন, এমনি এমনি তো পান নাই, কারণ নোবেল তো আর এমনি এমনি দেওয়া হয় না। তো ওনার তো জ্ঞানের কোনো শেষ নাই, ওনার জ্ঞান তো অপরিসীম, তাই না? উনি একজন গণ্যমান্য ব্যক্তি, বিখ্যাত একজন পার্সন, যেহেতু নোবেল পাইছেন, তো উনি কি পারতো না বাংলাদেশ থেকে দুর্নীতি একদম মূলোৎপাটন করতে? এখনো এখনো এই ময়লা বাণিজ্য থেকে শুরু করে ময়লা ময়লা বাণিজ্য হয়, আপনি কল্পনাও করতে পারবেন না এখানে কত হাজার হাজার কোটি টাকা কারা খায়, এখনো চাঁদা কারা নেয়। তো ওনারা কি পারতো না এটাকে সমূলে উৎপাদন করতে? পারতো না? অবশ্যই পারতো, কিন্তু তারা কি করছে? তারা কি একটা মানে একটা এক্সাম্পল দিছে যে এই লোকটাকে ধরছে, এই দুর্নীতিবাজকে ধরছে, এই ঘুষখোরকে ধরছে? ধরছে, একটাও করছে? একটাও করে নাই। তাহলে আমরা চাইলাম কি আর আমরা পাইলাম কি? আমরা তো চেয়েছিলাম যে সমান অধিকার হবে সবারই, বৈষম্য থাকবে না, কিন্তু এখন কি সমান অধিকার আছে সবার? নাই। তো আমরা তাদের কাছে কি চেয়েছিলাম? মানে একটা নতুন নেতৃত্ব আসলে অনেক আশা জাগে মানুষের মনে যে এইটা করবে, এইটা করবে, এইটা করবে, এইটা করবে। কিন্তু হ্যাঁ, তারা কাজ করতেছে, তারা কাজ করতেছে, কিন্তু সুফলটা এত দ্রুত পাওয়া যাচ্ছে না। কিন্তু আমাদের কথা হচ্ছে, আমাদের বাংলাদেশের মেইন সমস্যা কি? বাংলাদেশের মেইন সমস্যা হচ্ছে দুর্নীতি। কারণ এখানে যারাই একটু ক্ষমতা পায় তারাই হচ্ছে এমনভাবে আমাদের চুষে খায় যেটা অকল্পনীয়। তো আমাদের উপদেষ্টাগণে বললো তাদের নাকি ছয় মাস হয়ে গেছে, মানে প্রথম ইনিংস শেষ, এখন হচ্ছে দ্বিতীয় ইনিংস, মানে আবার ছয় মাসের হচ্ছে দ্বিতীয় ইনিংস। তো আমরা কি চাইলাম আর কি পেলাম? আমাদের চাওয়া ছিল কি আর আমরা পেলাম কি?
সো এখনও তাদের সময় আসে, তারা শুধু নির্বাচন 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 নিয়ে চিন্তা না করে তারা দেশের জন্য কাজ করুক, এটাই আমরা চাই। নাকি আমরা সাধারণ মানুষ হিসেবে এটাই চাই যে তারা হচ্ছে শুধু নির্বাচনের পাল্লায় পড়ে না থেকে নির্বাচন করুক, কারণ এটা হচ্ছে গণতন্ত্রের জন্য খুবই দরকার নির্বাচন। আমরা নির্বাচন চাই, কিন্তু আমরা তার সাথে এটাও চাই যে তারা কাজ করুক, তারা হচ্ছে দুর্নীতি, মিনিমাম কয়েকজন দুর্নীতিবাজকে ধরে একটা শিক্ষা দেয়, যাতে জন্য পরবর্তীতে পরবর্তী প্রজন্মে যারা আসবে তারা দুর্নীতি করার সাহস না পায়। কিন্তু একজনকেও দেখলাম না যে ধরছে। হাজার হাজার কোটি টাকা যারা গরিব মানুষের চুষে খেলো তাদের কোনো শাস্তি পেতে দেখলাম না। তাইলে আরও তো এখন তো মানুষ আরও উৎসাহ হবে যে সরকার চেঞ্জ হলেও এখন দুর্নীতিবাজদের ধরে না। দুর্নীতিবাজ যারা আছে, মানে যারা আছে সুদখোর ঘুষখোর, তারা তো এখন মানে কি বলবো অফেনলি করবে, কারণ সরকার চেঞ্জ হলেও তাদের কোনো সমস্যা নেই, তারা তাদের কাজ ঠিকই করে যাচ্ছে। তো আমাদের সরকারের, আমাদের কাছে যারা নতুন সরকার আছে বা নতুন উপদেষ্টাগণ আছে, তাদের কাছে আমাদের চাওয়া ছিল অনেক কিছু, কিন্তু আমরা পেলাম শূন্য, বলা চলে শূন্য। কারণ তারা কাজ করছে, হালকা কিছু কাজ করছে, কিন্তু এইখানে আমাদের জনসাধারণের জন্য খুব বেশি উপকার হয়নি। তো আমরা চাই কম কমপক্ষে যে সেকেন্ড ইনিংস, তারাই বলছে যে নেক্সট ছয় মাস তাদের সেকেন্ড ইনিংস তারা কি করবে, নির্বাচন দিবে। তো নির্বাচনের আগে কমপক্ষে দুর্নীতিবাজদের ধরে দেশটাকে একটু ঠান্ডা করুন, দেশের জনগণের যারা হচ্ছে রক্ত চুষে খেয়েছে তাদেরকে সেটা উগলাইতে দিন, তাদের কাছ থেকে উগলাইয়ে নিন, তাহলে হয়তো আশা করি আমাদের দেশটা সোনার বাংলাদেশ হবে। তাছাড়া দুর্নীতি বন্ধ করা ছাড়া এই দেশটা কখনোই সোনার বাংলাদেশ হবে না, যেমন বৈষম্য ছিল তেমনই থাকবে। তো আমরা এই আশা করে আজকে পর্যন্ত শেষ করবো যে আমাদের বাংলাদেশ থেকে দুর্নীতি মূলোৎপাটন করবে আমাদের উপদেষ্টাগণ। Thank you so much. আসসালামু আলাইকুম।